নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। আজকে আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি খাস্তা মুচমুচে চিড়ে ভাজার রেসিপিটা। চায়ের জল বসিয়ে এই চিড়ে ভাজাটা কিন্তু নিমেষেই তৈরি করে নেওয়া যায়। আর এই চিড়ে ভাজা একদম খাস্তা মুচমুচে কি করে তৈরি হয় আজকে আমি তোমাদের সামনে একদম সিক্রেট টিপসগুলো শেয়ার করতে চলেছি। আজকে আমার মায়ের হাতের চিড়ে ভাজা রেসিপিটা তোমরা দেখলে অবাক হয়ে যাবে। আমার মা এই চিড়ে ভাজা কি দিয়ে ভাজে, কেমন করে ভাজে, আর এই চিড়ে ভাজা কিভাবে স্টোর করে রাখলে দীর্ঘদিন পর্যন্ত মুচমুচে থাকবে, সেই ভিডিওটাই তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। চলো প্রথমেই নিয়ে নেওয়া হচ্ছে কাঁচা চিড়ে। চিড়ের পরিমাণটা এখানে 500 গ্রাম নেওয়া হয়েছে। দোকানে 3-4 রকমের চিড়ে পাওয়া যায়, তার মধ্যে খুব পাতলা চিড়েটা আমি নিইনি, একটুখানি মোটা রয়েছে সেটা নিয়েছি, তবে খুব মোটাটাও কিন্তু নেওয়া হয়নি। এখানে যে চিড়েটা নেওয়া হয়েছে সেই চিড়েটাকে প্রথমে একটু বেছে নেওয়া হয়েছে। তারপরে গ্যাস অন করে গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দেওয়া হয়েছে এখানে নুন। এই নুনের পরিমাণটা রয়েছে এখানে 250 গ্রামের থেকে একটু বেশি, তবে এই কোয়ান্টিটিটা একটু বেশি দেওয়াই ভালো। সেই নুনটাকে ভালো করে হিট করে নিতে হবে। তো সেই নুনটা ভালো করে হিট করে নেওয়ার পর কিন্তু চিড়েটা দিতে হবে। তাই বন্ধুরা গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে কিন্তু চিড়েটা ভাজতে হবে। চিড়েটা দিয়ে দেওয়ার পরে আস্তে আস্তে এভাবে কাঠি দিয়ে নাড়তে নাড়তে যখন দেখবে যে চিড়েগুলো বড় হয়ে যাচ্ছে, ফুটফুট করে ফুটে একটু বেশ ঠিক হয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে চিড়েটা ভাজা হয়ে এসেছে। এবারে এই ভেজে নেওয়া চিড়েটাকে একটা চালনির উপর ঢেলে দেওয়া হলো সব শুদ্ধ। এবারে চালনি দিয়ে এরমভাবে চেলে নিলে পরে চিড়েগুলো চালনির উপরে থাকবে আর যে নুনটা রয়েছে সেটা কিন্তু চেলে নেওয়া হবে। তারপরে এই চিড়েগুলো এখানে রেখে দেওয়া হলো। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সহজ পদ্ধতিতে কাজটা করা হলো। এবার সমস্ত গোপন টিপসগুলো তোমাদের সামনে শেয়ার করছি। প্রথমে নুনটাকে কিন্তু খুব হাই হিটে গরম করে নিতে হবে। এখানে তোমরা বালি দিয়েও ভাজতে পারো, তবে বালি দিয়ে চিড়ে কখনোই ভাজবে না। কারণ হচ্ছে বালি দিয়ে চিড়ে ভাজলে চিড়ের মধ্যে বালি ঢুকে থাকে, চিড়ে ভাজা খাওয়ার সময়তে বালিটা মুখে কিচকিচ করে পড়ে। সেই জন্য নুন দিয়ে ভাজাটাই অনেকটা বেটার, সেটা কিন্তু খেতে অনেকটা ভালো হয় আর ভাজতেও সুবিধা হয়। পরে যদি নুন থেকে যায় তবুও কিন্তু খেতে বেশ ভালো লাগে। হাই হিটেতে কিন্তু দেখো আস্তে আস্তে এইভাবে নারকলের কাঠি দিয়ে নেড়ে দেওয়া হলো। চিড়ে এখানে মোটামুটি 2 মুঠ পর্যন্ত দেওয়া হয়েছিল। সেই চিড়েটা দেওয়ার পর কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, না নাড়লে পরে চিড়েগুলো লাল হয়ে যাবে, তাহলে কিন্তু ভাজাটা সাদা থাকবে না। সাথে সাথেই কিন্তু চালনির ওপর দিয়ে চেলেও নিতে হবে। চালনির মধ্যে দিয়ে রেখে দেওয়ার পর যদি মনে করি চালবো, তাহলে পরে কিন্তু দেখবে সেই চিড়েগুলো একটু লাল ধরে যাবে। তো তারপরে এই যে লবণটা দেখতে পাচ্ছ, অনেকেই মনে করছো হয়তো এটা লবণ নয়, তবে এটা কিন্তু ভাজতে ভাজতে কালো হয়ে গেছে। এই লবণ দিয়ে আমার মা অনেক রকম ভাজা করে, প্রতি মাসেই কিন্তু অনেক রকম ভাজে, সেই জন্য কন্টিনিউ ভাজতে ভাজতে লবণের কালারটা কালো হয়ে গেছে। তোমরা দেখতে পেলে দুবার এখানে চিড়ে দেওয়া হলো, হাই হিটে এখন ভাজা হচ্ছে।
অনবরত কিন্তু এইভাবে নাড়তে হবে। যদি নাড়তে না থেমে যায় তাহলে পরে কিন্তু এই চিড়েগুলো একদম লাল লাল হয়ে পুড়ে যাবে। তো তারপরে সাথে সাথেই কিন্তু কাজটা করতে হবে, চেলে নেওয়ার কাজটা একটুও থেমে থাকলে চলবে না। আর সাথে সাথে কিন্তু চেলেও নিতে হবে। দেখতেই পাচ্ছ সাথে সাথে চেলে নেওয়া হলো, কীরকম মানে ধোঁয়া উঠছে বুঝতে পারছো কতটা হিট আছে। বেশ ভালো মতন হিটেই কিন্তু কাজটা করতে হবে। তো এখন দেখো চিড়েগুলো ভেজে নেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। এবার কতটা মুচমুচে কতটা খাস্তা হয়েছে তোমরা দেখলেই বুঝতে পারবে। চিড়েগুলো দেখেছিলে কতটা পাতলা পাতলা ছিল, এখন ভাজার পর বেশ একটা মোটা মোটা চিড়ে হয়ে গেছে। আর শব্দটা শুনে নিশ্চয়ই বুঝতেই পারছো চিড়ে ভাজাটা কতটা খাস্তা মুচমুচে হয়েছে। এইরকমভাবে তোমরা যদি চিড়ে ভাজতে চাও একদম ইজি প্রসেসে তোমরা কিন্তু বাড়িতে খুব সহজে ভেজে নিতে পারো। এবারে এটাকে স্টোর করার পালা। তার জন্য কি করতে হবে, এখানে কুলোর ভেতরে এবার এই চিড়েগুলোকে দিয়ে একটু এইভাবে এরকম করে নেড়ে নিতে হবে, তাহলে পরে দেখবে তলাতে নুনটা চলে যাবে। আর তারপরে এটাকে একটা গামলায় নিয়ে নেওয়া হয়েছে। এরপরে বাটিতে করে জারের মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে। তোমরা চাইলে কাঁচের শিশিতে রাখতে পারো বা এয়ার টাইট কন্টেনারে এগুলোকে স্টোর করতে পারো। তাহলে এই চিড়ে ভাজা কখনোই মিয়ে যাবে না, একদম 6 মাস পর্যন্ত একদম মুচমুচে থাকবে। তবে বন্ধুরা একটা গোপন টিপস বলছি যে যখনই কোনো কন্টেনারে এই চিড়ে ভাজাটা রাখবে একদম ভর্তি করে রাখবে, কোনো জায়গায় যেন একটু ফাঁক না থাকে, তাহলে যে এয়ারটা থেকে যায় সেখানে কিন্তু এই চিড়েটা মিয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। সেই জন্য সেই চিড়েগুলো খুব তাড়াতাড়ি মিয়ে যায়। তো এইভাবে ভর্তি করে তারপরে এয়ার টাইট করে তোমরা রেখে দাও, তাহলে 6 থেকে 7 মাস তোমাদের এরকম চিড়ে ভাজা একদম মুচমুচে থাকবে। সেই চিড়ে ভাজা চানাচুর, পেঁয়াজ, আচারের তেল দিয়ে মাখিয়ে খাও, দেখবে সবাই কিন্তু ভীষণ খুশি হবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নেক্সট টাইম দেখা হচ্ছে আরও নিত্য নতুন ভিডিওর সাথে। Tata, bye bye.